সাজ্জাদের কবর জিয়ারতের মাধ্যমে আজকের পদযাত্রা কার্যক্রম শুরু করেছি। তারপর আমরা এই ক্যাম্পে এসেছিলাম। অভ্যুত্থানের সময়, আন্দোলনের সময় এই ক্যাম্পের যারা অধিবাসী আছে তাদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তারা অনেক জুলুমের শিকার হয়েছে দীর্ঘদিন ধরেই, আন্দোলনের সময় নির্যাতিত হয়েছে। তারা তাদের নির্যাতনের কথা আমাদেরকে বল বলছে যে কিভাবে কিভাবে তারা বছরের পর বছর এই এলাকায় আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত হয়েছিল এবং ক্যাম্পে কি মানবেতর জীবনযাপন তাদের করতে হয়। এখানে তাদের একটি শিক্ষা, স্বাস্থ্য থেকে কোনো ধরনের যে মৌলিক অধিকারগুলো, সেই অধিকারগুলো থেকে তারা বঞ্চিত। এবং এই যে বিহারি জনগোষ্ঠীর এই সমস্যা কিন্তু বাংলাদেশে অনেক দিন ধরেই আসছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই তারা আছে। আমরা জাতীয় নাগরিক পার্টির থেকে পক্ষ থেকে তাদেরকে এটাই বলেছি যে জাতীয় নাগরিক পার্টি আসলে নাগরিকের মর্যাদা, অধিকার এবং দায়িত্বের জন্য কাজ করে। ফলে ভাষা আমাদের উর্দু হোক, বাংলা হোক, চাকমা হোক, আমাদের সবার পরিচয় আমরা নাগরিক এবং আমরা বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক। ফলে বাংলাদেশ রাষ্ট্রের যে সুযোগ সুবিধা, এটা সুষম বন্টন করতে হবে, সমতা লাগবে এবং এর নামই হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন। ফলে সেই আমরা আমাদের ওয়াদা তাদের কাছে ব্যক্ত করছি, তাদের জন্য যে কাজ করব এবং নতুন দল হিসেবে আমরা তাদের কাছে দোয়া চাইছি যে তাদের আশীর্বাদ যাতে আমাদের সাথে থাকে। এইভাবে বাংলাদেশের যে প্রান্তিক জনগোষ্ঠী যারা রয়েছে, যারা নির্যাতনের শিকার বা যারা সুযোগ সুবিধা পায় না, কেন্দ্রের যে সুযোগ সুবিধা, এই হামলাগুলো করে আমাদেরকে যেই উত্থান হয়েছে নতুন রাজনৈতিক শক্তি, সেই উত্থানকে ঠেকিয়ে দিতে চাচ্ছে। আমরা এর আগে ককটেল হামলাতে মামলা করেছি, কিন্তু আমরা কোনো ব্যবস্থা দেখতে পাই না। প্রশাসনকে বলবো আরো কঠোর হতে এবং তরুণদের যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, নেতৃত্বদের যদি এই নিরাপত্তা পরিস্থিতি হয়, তাহলে যারা আন্দোলন করছে শহীদ পরিবার, তাদের নিরাপত্তা কে দেখবে? সাধারণ মানুষের নিরাপত্তা কে দেখবে? ফলে ককটেল হোক, বুলেট হোক, সবকিছুকেই।